মানুষের জীবন জীবিকা রুটি যে লড়াই, সে লড়াই চলছে। আমাদের দেশের সাধারণ মানুষের কাজ নেই, স্থায়ী কাজ নেই। আজকে আমরা যে জন্য আপনাদের ডেকেছি সেটা হচ্ছে যে আমাদের রাজ্য সরকার, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তার সঙ্গে তার প্রশাসন, তার স্বশাসিত যে সমস্ত সংস্থা জোর করে বুলডোজার দিয়ে, বুলডোজার সংস্কৃতি, দিল্লি বা উত্তরপ্রদেশের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিতে আজকে হকার উচ্ছেদ শুরু করেছে। কৃষ্ণনগর শহরও মাইকে ঘোষণা করেছে হকার উচ্ছেদ করার বিষয়। আমরা মূলত এই যে উচ্ছেদ, আমরা সবসময় বলেছি যে বিকল্প ব্যবস্থা করতে হবে হকারদেরকে। এক। দুই হচ্ছে যে এই সময়কালে হকারদের উপরে রাজ্য সরকারের, মমতা সরকারের পুলিশের যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। হকারদের ক্ষেত্রে আপনারা জানেন, যখন ইউপিএ সরকার ছিল দু হাজার চোদ্দ সালে আইন তৈরি হয়েছে, Street Vendor Protection of Livelihood and Regulation of Street Vendors Vending Act two thousand fourteen. দিল্লিতে এটা অ্যাডপ্ট হয়েছে, কার্যকর করার কথা এবং রাজ্যগুলোকে এর উপরে রুল ফ্রেম করে করার কথা এবং এর জন্য কমিটি করার কথা বিভিন্ন জায়গাতে। সেখানে ট্রেড ইউনিয়নের উপস্থিতি থাকা দরকার, ট্রেড ইউনিয়নের মতামত দেওয়া দরকার। কিন্তু এই সরকার কোনো কিছুই না করে জোর করে করেছে। দেখেছেন রাজ্যের বিভিন্ন জায়গাতে হকার্সরা তার বিরুদ্ধে প্রতিবাদও করেছে। আমরা হকারদের রুটি রুজির যে লড়াই, বিকল্প ব্যবস্থা না করে, ঠিকই আমরা চাই যে উন্নততর শহর, উন্নততর জীবন, নাগরিক স্বচ্ছন্দ, কিন্তু তার সঙ্গে মানুষের রুটি রুজির যে বিষয়, এটা গুরুত্বপূর্ণ। আমাদের শহরেও হকারদের আন্দোলন হচ্ছে। আমরা Centre of Indian Trade Unions, আমরা সিআইটিইউ হকারদের সেই আন্দোলনের পাশে আমরা আছি। রাজ্য স্তরে ইতিমধ্যে হকার সংগঠনগুলো তারা সভা করেছে। আমরাও আগামীকাল এখানে ডেপুটেশন, প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন আমরা এখানে থানাতে এবং এসডিওতে আমরা ডেপুটেশন দেব। হকারদের এই যে উচ্ছেদ করবার পরিকল্পনা চলছে এর বিরুদ্ধে। এবং সবসময় আমাদের স্লোগান যে হকারদের পুনর্বাসন দিতে হবে।
এবং পুনর্বাসন সংক্রান্ত বিষয়ে যে দিল্লির যে আইন রয়েছে, রাজ্য সরকার যেটা মুখ্যমন্ত্রী গতকাল দাবি করেছেন, বলেছেন, এটা শুধু তো রাজ্যের আইন নয়, সারা দেশে আইন তৈরি হয়েছে। হকার্সরা দীর্ঘদিন ধরে লড়াই করে ইউপিএ সরকার, যখন কুমারী শৈলজা আমাদের দেশের মন্ত্রী ছিলেন ওই দপ্তরের, তিনি এই আইনটা পার্লামেন্টে আনেন, আলাপ আলোচনা করার পর সেই আইনটা গ্রহণ হয়েছে। রুলস রাজ্যে ফ্রেম করার কথা এবং বিভিন্ন জায়গায় সেখানে কমিটি তৈরি করবার কথা, আর সেগুলো না করে একতরফাভাবে বুলডোজার সংস্কৃতি দিয়ে জোর করে উচ্ছেদ করে দিয়েছে বহু মানুষ। সদ্য সমাপ্ত নির্বাচন হলো, নির্বাচনে বহু মানুষ তার নিজের মতন করে ভোটাধিকার প্রয়োগ করেছে, কিন্তু ভোটাধিকারের একটা বড় শর্ত হচ্ছে তার জীবন জীবিকা কাজ সুরক্ষা করা। আমরা দেখছি আজকে চোখের জল, তাদের সন্তানরা রাস্তায় বসে কান্নাকাটি করছে, একটা বাচ্চা মেয়ে। বিভিন্ন জায়গাতে আমাদের রাজ্যে, আমাদের শহরেও মাইক প্রচার হয়েছে, সকল উদ্বিগ্ন বিভিন্ন জায়গায়। দীর্ঘদিন ধরে যে হকাররা বসবাস করছেন, আইন অনুযায়ী তাদের পুনর্বাসনের ব্যবস্থা রাজ্য সরকার। আমাদের শহরেও বহু জায়গায় দীর্ঘদিন ধরে হকার্সরা সেখানে চোদ্দ, পনেরো, কুড়ি, পঁচিশ বছর ধরে সেখানে, এমনকি তিরিশ বছর ধরে হকার্সরা সেখানে হকারি করছে। কারণ এটা তো একটা রয়েছেন তারা সেই জায়গায়, তাদের উপর সেই জায়গায় তাদের জীবন জীবিকা চলছে, তাদের পরিবার পরিজনকে নিয়ে। এগুলোকে আইন যেটা আছে সেই আইনে এগুলোকে বলা আছে, এগুলোকে উচ্ছেদ করা যাবে না।